হ্যালো বন্ধুরা, আমি Amar চলে এলাম তোমাদের মাঝে আবার একটা লং ভিডিও নিয়ে। তো ভিডিওটাতে আমি কিছুটা দিনের সিন দেখাবো আর রাত্রের সিন দেখাবো। আমরা যেগুলো ছোটো ছোটোবেলায় দেখেছি সেই জিনিসগুলো তো এখন দেখতেই পাই না। তো দেখতে পেয়ে ভাবলাম আমি বন্ধুদের মাঝে শেয়ার করি, সেই জন্য আমি ভিডিওটা করলাম। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদেরও দেখে ভালো লাগবে, যেগুলো আমরা ছোটোবেলায় দেখতাম। তো এখন আমাদের দেশে আসে কিনা বলতে পারবো না, কিন্তু আশা করি তো আসেই না এখন। তাই জন্য আমি তোমাদের মাঝে একটু শেয়ার করার জন্য ভিডিওটা তুললাম। চলো বন্ধুরা, বেশি না বকে ভাট, ভিডিও করে দেখাচ্ছি স্টার্ট। এই দেখো বন্ধুরা একটা হাতি, এগুলো আমরা অনেক ছোটো ছোটোবেলায় দেখেছি, তাই ভাবলাম তোমাদের মাঝেও আমি শেয়ার করি। দেখতে পেয়ে আমি সেই জন্য ভিডিওটা টুকুস করে করে নিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না? আমাদের ছোটোবেলায় এগুলো দেখলে আমরা তো ভয়ে লুকিয়ে যেতাম। আমি একবার তো, আমার তো একবার এত ভয় লেগেছিলো, আমি বাঁশ গাছের জটে উঠে পড়েছিলাম, এত ভয় লেগেছিলো বন্ধুরা। আর কি বলবো তোমাদের দিকে। দেখতে তো আমার খুবই সুন্দর লাগছে, তাই আমি পুরো একদম কাছ থেকে একদম ভিডিওটা করলাম যাতে তোমাদের মাঝে শেয়ার করে দিই। তো দেখতে পেয়েছো বন্ধুরা কত সুন্দর লাগলো একটা, মানে বহুদিন পরে এরকম একটা জিনিস দেখে তো খুবই ভালো লাগে আমাদের। তো বন্ধুরা এরপরে আমি আরও অনেক কিছু দেখাবো, ঘোড়া ফোড়া দেখাবো। একটা হচ্ছে মানে আমি মানে ঘুরতে গিয়েছিলাম রাস্তাতে, তো সেখানে এই হাতিটাকে নিয়েও ভিডিওটা হয়েছে। তো চলো বন্ধুরা সেটাও তোমাদের দিকে দেখাবো। এবার দেখাচ্ছি বন্ধুরা তোমার দিকে অনেকগুলো ঘোড়া। মহারাষ্ট্রের রোড শো এইরকম হয়, আর মহারাষ্ট্রের যে কোনো অনুষ্ঠান হলেই এরকম ব্যান্ড পার্টি ট্যান্ড পার্টি বাজিয়ে রোড শো করে, তো খুবই ভালো লাগে। সেই জন্য তোমরা যারা যারা দেখোনি তো ভাবলাম তোমাদের মাঝে একটু তুলে ধরি। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর। আর ভিডিওর শেষে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা কমেন্টে জানিয়ে যাবে, কারণ এইখানেও এরকম প্রতিনিয়ত হয়, যাতে আমি প্রতিনিয়ত তোমাদের মাঝে এরকম ভিডিও তুলে ধরতে পারি। দেখো বন্ধুরা বাইক নিয়ে আমি মার্কেটের দিকে একটু এসেছিলাম। তো মার্কেটের মধ্যে এখানে রাস্তা পুরো জাম, অনেক পুলিশ টুলিশ গার্ড আছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ঘোড়াগুলো চেপে আছে সবাই। এর মাঝে ওই যে হাতিটাকে তোমার দিকে একটু আগে দেখালাম, ওই হাতিটাকেও সাজিয়ে রেখেছি। তোমার দিকে সেই হাতিটাকেও দেখাবো সাজানোটা কেমন হয়েছে দেখতে পাবে, কারণ বাইকের মধ্যে আছি তাই দাঁড়িয়ে ভিডিওটা করলাম না, যেতে যেতেই করলাম। পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে, তোমরা আশা করি দেখে সব বুঝতেই পারবে। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর, এর মধ্যে মিউজিকও আছে, যে মিউজিকগুলো গান হচ্ছে ওই মিউজিকগুলো আমি হালকা সাউন্ডে তোমাদের মাঝে তুলে ধরবো, তো তোমরা দেখবে, দেখতে আশা করি খুবই ভালো লাগবে দেখে। এই দেখো বন্ধুরা হাতিটাকে কত সুন্দর সাজিয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটাকে আরও অন্যদের কাছে যাতে পৌঁছে দিতে পারো সেটা করবে। চলো বন্ধুরা এখনের পর্যন্ত ভিডিওটা এখান অবধি, টাটা বাই বাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট ভিডিও।